রান্না হয়ে গেল বন্ধুরা, খুব সুন্দর দেখতে লাগছে। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বেগুন ইলিশ করব। ইলিশ বেগুন যে কোনো একটা, একই নাম, বেগুন ইলিশ আর ইলিশ মাছ দিয়ে বেগুন। তো আমি এই রেসিপিটা করব, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে। এবারে দেখুন আমি কিভাবে ইলিশ মাছটা কাটি। তো বন্ধুরা দেখুন, একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তো ইলিশ মাছটা আজকে ভাপা করব বেগুন দিয়ে। এই যে একটা বেগুন আর একটা ইলিশ মাছ, তো আজকে ভাপা হবে। তো আপনারা দেখুন পুরো ভিডিওটা, ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের এই যে মুন্নি, মুন্নি সোনা চলে এসেছে, ইলিশ মাছ দিয়ে ভাত খাবে। তো আমি কেটে নেব। কানকুগুলো আমি ফেলে দেবো। মাছটাও কাটা হয়ে গেছে। এবার বেগুনটা কেটে একবারে আমি ধুয়ে নিয়ে আসবো। এই যে লম্বা লম্বা করে কেটে নিলাম। মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর একটু নুন দিয়ে দেবো, মাখিয়ে নেব।
ভালো করে নুন হলুদটা মাখিয়ে রাখবো, তাহলে ভালো করে ভেতরে ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। তো মুন্নিকে একজন নিয়ে গেছে পাশে বাড়ি, ও গেছে, আর খাওয়ার সময় আসবে ওখানে। এই বেগুন আর ইলিশ মাছগুলো আমি ভালো করে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এই দেখুন, এদিকে আমি দুই চামচ মতন সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষে, আর এখানে এক চামচের বেশি একটু পোস্ত নিয়ে নিয়েছি, আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি দুটো, চারটে, ছটা, সাত নিয়েছি, ছয় সাতটা মতন। এই মশলাগুলো আমি বেটে তারপরে আমি রান্নাটা শুরু করে দেব। রান্নাটা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সব রেডি করে নিচ্ছি, সব একসঙ্গে বেটে নেব। আর এই মশলাটা দিলে বন্ধু ইলিশ মাছটা খেতে খুব টেস্টি হয়। মশলাগুলো বাটা হয়ে গেছে খুব তাড়াতাড়ি। মশলা মশলা বাটা শিলনোড়াটা ওই যে ডিমের খোসা দিয়ে এসে করেছিলাম বলে তাড়াতাড়ি করে বাটা হয়ে গেছে মিহি করে। বাবা উনুনটা ধরেছে ধরেছে, এবার গরম হোক উনুনটা, তারপরে দেখাচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, এবারে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম কটা জিরা। এবার আমি বেগুনগুলো আগে ভেজে নেব, মাছগুলো আমি ভাজবো না। বেগুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে একটু কষাবো, কোনো রকম বেশি কষাবো না। দিয়ে দেবো অল্প হলুদ আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। মশলা দেওয়ার জলগুলো দিয়ে দিলাম। এক মিনিট একটু নেড়ে চেড়ে নিয়েছি আমি। আর মাছগুলো আমি কাঁচা দেবো পরে। জলটা ফুটে গেছে, মাছটা দিয়ে
তুমি কে বসে আছো? হ্যাঁ দাদিকা।
এবারে পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব। এবারে ঢাকনাটা দিয়ে ঢেকে দেব, হতে থাকুক। আর এই যে লজেন খেয়ে মুখ টুক সব মাখিয়েছে, চলো ধুইয়ে দিই, চলো চলো।
ঘরে রান্না করছে।
মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এই যে দেখুন কত সুন্দর হয়ে, এই যে রান্না হয়ে গেল বন্ধুরা, খুব সুন্দর দেখতে লাগছে। এরকম কাঁচা ইলিশ যদি রান্না করা যায় খুবই টেস্টি লাগে খেতে।
গরম জলে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবি অনেকক্ষণ, এক ঘন্টা।
নাও চালতা খাও, চালতা। বন্ধুরা সকালে চালতের ডাল করেছিলাম, এনে চালতা আর চাল কুমড়ো রান্না করেছিলাম, আর এখন মাছ রান্না করলাম। দুপুরবেলা একটু খেয়ে দেখি, দারুণ হয়েছে বেগুন ইলিশটা। আমি একটু বেগুন ইলিশ খাই ঝোল দিয়ে, দারুণ। বন্ধুরা আমার এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। কাঁচা মাছ খেতে খুব ভালো লাগে, ইলিশ মাছ, ইলিশ মাছের সিজন এখন তো, কেউ না কেউ একবার হলেও তো আমরা ইলিশ মাছ খাই, এভাবে রান্না করে খাবেন, খুব টেস্ট। আর যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটি তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখতে পায়। আর আজ এই পর্যন্তই, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। হুম।
কি।